আপনার এই নিয়ে আসেন, এই আসছি ছুটে ছুটে। এই যে ক্যামেরা নেই ওই কই হুমায়ুন কবির কই?
আমি দোয়া করছি আল্লাহ তাআলা হায়াতকে দারাজ করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাই মোহতারাম,
আসসালামু আলাইকুম। আমি ছোট্ট দু চার কথা আপনাদের উদ্দেশ্যে বলবো। আমি আপনাদের এই উপস্থিতি যেভাবে গোটা রাজ্য থেকে, কোথায় উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, আমাদের মুর্শিদাবাদ জেলা তো আছে, সারা রাজ্য থেকে যত মানুষ উপস্থিত হয়েছেন সকলের কাছে আমার অনুরোধ, আমাদের বাংলার বাইরে থেকে 10,000 আনবো, 1 লক্ষ লোক এখানে জমায়েত করা হবে। সকাল সকাল 10টা থেকে শুরু হবে, দুপুরে 2 ঘন্টা বা 3 ঘন্টা লাঞ্চ ব্রেক করা হবে, 5টার মধ্যে সেই কর্মসূচি সমাপ্ত করা হবে। সেদিন ইনশাআল্লাহ আমাদের যে শেষ নবী, যে কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই কুরাইশ বংশের নবী সাহেবের একজন উত্তরাধিকারীকে এখানে নিয়ে আসা হবে।
ইনশাআল্লাহ,
এইসব চক্রান্তকারীদের যোগ্য জবাব দেওয়ার জন্য সেদিনকে হাজির করব পবিত্র মক্কা থেকে কুরাইশি বংশের।
ইনশাআল্লাহ
আজকে এসেছেন, আপনাদেরকে আমি মহান আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, তা নাহলে আপনারা এইভাবে জমায়েত হতেন না।
ভাইজান একটু মুখটা বলেন, আমি বললে কি বলে বলবো? ঐতিহাসিক বাবরি মসজিদ এটা বলেন তো সালাম দেন।
আগামী দিনে আমার সঙ্গে থাকবে।
আসসালামু আলাইকুম।
আমি ভারতবর্ষের 40 কোটি মুসলমানের সম্মান ইজ্জত কেউ যদি না দিতে চাই,
এই যে ঐতিহাসিক বাবরি মসজিদের আজকে পবিত্র জুম্মার দিন এবং আজকে প্রথম জুম্মার দিন।
আমি সশরীরে আল্লাহর কাছে চলে যাব। কিন্তু আপনাদেরকে এই কাজ সম্পূর্ণ করতে হবে, এই কাজের দায়িত্ব নিতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি সব সময় আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার মালিক আল্লাহ, আমাদের মৌতের মালিক আল্লাহ, আমাদের রিজিকের মালিক আল্লাহ।
ইনশাআল্লাহ,
এই জায়গাটা আমরা সবাই একমত হয়ে চলব।
মাশাআল্লাহ।
সালামু আলাইকুম।
আচ্ছা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি বাবা, হুমায়ুন কবির ভাই যা বললেন শোনেন, সবাই বসবেন এক মিনিট। আল্লাহ।